আমাদের বাঙালি পরিবারে বিকেলে চায়ের সাথে একটু সিঙ্গারা না হলে বিকেলের জলখাবারটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। তোমরা তো দোকান থেকে কিনে বা বাড়িতে বানিয়ে অনেক রকমের সিঙ্গারাই খেয়েছো, কিন্তু আমার মনে হয় টমেটো সিঙ্গারা কেউ কখনো খাওনি। এটা সম্পূর্ণই আমার তৈরি একটা রেসিপি, তাই তোমরা একদিন বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজকের রেসিপি টমেটো সিঙ্গারা, আর সঙ্গে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। ঠিক আছে, তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা করার জন্য আমি এখানে এই বাটিটার এক বাটি আটা নিয়ে নিয়েছি। আমি আটা দিয়ে করছি, তোমরা ময়দা দিয়েও করতে পারো। এদিকে আমি তিনটে টমেটো আগে থেকে সেদ্ধ করে রেখেছি। এবার টমেটোগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে টমেটোগুলোকে প্রথমে ম্যাশ করে নেব। আমি একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করছি, তোমরা হাত দিয়ে বা ম্যাশার দিয়ে বা কাঁটা চামচ দিয়েও ম্যাশ করে নিতে পারো, যেটা তোমাদের সুবিধে সেই রকমভাবে ম্যাশ করে নিও। টমেটোটা খোসা ছাড়িয়ে ভালো করে ম্যাশ করে নিয়েই এইদিকে আমি আটাটা ময়ন করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম বড় চামচের চার চামচ সাদা তেল। এবার আমি আটাটাকে ভালো করে ময়ন করে নেব। আর সিঙ্গারায় তৈরি তো সিঙ্গারা তৈরি করার জন্য কিন্তু এই আটা বা ময়দা যেটাই নাও, ময়ন করাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তাই তোমরা তিন থেকে চার মিনিটের মতন ভালো করে এরকম রগড়ে রগড়ে ময়ন করে নেবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ময়ন করলে ঠিক কীরকমভাবে বুঝতে পারবে যে আটাটা বা ময়দাটা ঠিকঠাকভাবে ঠিকঠাকভাবে ময়ন হয়েছে। তিন চার মিনিট রগড়ে ময়ন করার পর দেখো আটাটা কিরকম ভেজা বালির মতন হয়ে গেছে। আর কিভাবে বুঝবে তোমরা, যখন হাতের মধ্যে এরকম নিয়ে চাপলে পরে একটা মুঠো মতো হয়ে যাবে, আর আস্তে করে চাপলে বালির মতো খসে যাবে, তখনই বুঝবে যে ময়নটা একেবারে পারফেক্ট হয়েছে। আর যদি দেখো এরকম হয়নি, সেই ক্ষেত্রে আরো অল্প একটু তেল নিয়ে ভালো করে ময়ন করে নেবে। এবারে অল্প অল্প করে আমি টমেটোর ঘোলটা দিয়ে মেখে নেব। আমি একসাথে দেব না, একসাথে দিলে কি হবে, যদি আটাটা পাতলা হয়ে যায় বা নরম হয়ে যায়, সেই ক্ষেত্রে যখন তোমরা আরেকটু ময়দা দিয়ে সেটা অ্যাডজাস্ট করতে যাবে তখন কিন্তু ময়নটা ডিসব্যালেন্স হয়ে যাবে। সেই জন্য অল্প অল্প দিয়ে মাখতে হবে। আর রুটি পরোটা করার জন্য যেরকম ডো তৈরি করো, তার থেকে অনেকটাই শক্ত একটা ডো তৈরি করতে হবে। ওই রকম নরম ডো তৈরি করলে কিন্তু সিঙ্গারাটা একদম পারফেক্ট হবে না। আটাটা আমি ভালো মতন মেখে একটা টাইট do তৈরি করে নিয়েছি। এই দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম গর্ত করলে পরে দেখো গর্তটা ফিল আপ হচ্ছে না, তার মানে এটা টাইট। আর যদি নরম ডো হতো তাহলে কিন্তু গর্তটা ফিল আপ হয়ে যেত।
আর এইদিকে দেখো, আমি এক বাটি ডোয়ের জন্য তিনটে টমেটো নিয়েছিলাম, কিন্তু এতটা রস বেঁচে গেল, মানে আমার পুরোটা লাগলো না। এই কারণেই একটু একটু করে দিয়ে মাখতে হবে। এবারে এই ডোটা মিনিমাম এক ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে। ডোটা রেস্টে রেখে এদিকে আমি সিঙ্গারার পুরটা তৈরি করে নেব। তার জন্য প্রথমে আমি একটা স্পেশাল ভাজা মশলা তৈরি করব। গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হালকা করে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখে ভেজে নেব। মশলাটা নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি। এবার মশলাটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব, কিন্তু মশলাটা একেবারে পাউডার করবে না, একটু আধা খাঁচড়া ভাবে বাটবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। মশলাটা তুলে নিয়েই ওই কড়াতেই দিয়ে দিচ্ছি দু চামচের মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি এক মুঠো চিনে বাদাম। এই বাদামটা দিলে কিন্তু সিঙ্গারাটা খেতে খুব ভালো লাগবে। এবার গ্যাসের আঁচটা লোতে রেখে বাদামটা বেশ লাল লাল করে ভেজে নেব। বাদামটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে বাদামগুলোকে তুলে নেব। বাদামগুলোকে কিন্তু গুঁড়ো করব, কিন্তু ওই রকম আধা খাঁচড়া করেই গুঁড়ো করতে হবে, মানে দানা দানা করে গুঁড়ো করতে হবে। এবারে ফাইনালি পুরটা তৈরি করার জন্য আবারও আমি দু চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তেলে দিয়ে দিচ্ছি ফোড়ন। দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। মানে আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি থেতো করে নিয়েছি। তোমরা আদা আর কাঁচা লঙ্কাটাকে থেতো করেও নিতে পারো বা গ্রেট করেও নিতে পারো, কিন্তু বেটে দিও না, এইভাবে দিলে খেতে বেশি ভালো লাগবে। এবার আদা আর কাঁচা লঙ্কাটাকে গ্যাসের আঁচটা লোতে রেখে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি বড় সাইজের চারটে টমেটোকে টুকরো করে নিয়েছি। যেহেতু টমেটো দিয়েই পুরটা তৈরি করা, অল্প একটু আলু দেবো, তাই টমেটোর পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবারে টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি ভালো করে টমেটোটাকে কষে নেব, মানে যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে ততক্ষণ রান্না করতে থাকবো। টমেটোটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একেবারে গলে গেছে আর গ্রেভিটাও একদম শুকিয়ে গেছে। ঠিক এই পজিশনে আসলেই দিয়ে দিতে হবে সেদ্ধ করা আলু। এখানে আমি দুটো আলু আগে থেকেই সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। এবার এই আলুটা দিয়েও টমেটোটা ভালো করে মিশিয়ে নেব।
আলুটা টমেটোর সাথে একটু মিশিয়ে নিয়েই দিয়ে দেব গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। টমেটোতে যেহেতু নুন দেওয়া আছে সেই জন্য নুনটা কিন্তু অবশ্যই তোমরা একটু টেস্ট করে দিও। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ চাট মশলা। আমি চাট মশলা দিয়েছি, তোমরা আমচুর দিতে পারো বা পাতিলেবুর রসও দিতে পারো। এবার এই মশলাটা দিয়ে ভালো করে কষে নেব, মানে একদম শুকনো শুকনো একটা মন্ড মতো করে নিতে হবে। ডোটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একেবারে শুকনো করে নিয়েছি। আর এইরকমই শুকনো শুকনো ডো তৈরি করতে হবে। ডোটা তৈরি হয়ে গেলেই দিতে হবে টেস্টের ব্যালেন্সের জন্য চিনি। একই সঙ্গে দিয়ে দিচ্ছি ভেঙে রাখা বাদাম। আমি ঠিক এইরকম ভাবে ভেঙে নিয়েছি বাদামগুলোকে। তারই সঙ্গে দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। দেখো আমি এরকম দানা দানা করে ভেঙে নিয়েছি। আর এরকম দানা দানা করে ভেঙে নিলেই সিঙ্গাড়াটা যখন খাবে তখন মুখে পড়লে খুব ভালো লাগবে খেতে। এবার সমস্তটা আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পর দেখো একদম শুকিয়ে একটা ডো হয়ে গেছে। পুরটা ফাইনালি রেডি। এবার পুরটাকে তুলে ফেলবো। পুরটা একটা ডিশে তুলে একেবারে কিন্তু ঠান্ডা করে নিতে হবে, গরম থাকলে কিন্তু সিঙ্গারা তৈরি করতে অসুবিধে হবে। এদিকে এক ঘন্টা হয়ে গেছে, ঢাকাটা তুলে নিলাম। এবারে পুরটা বার করে নিয়ে আবারও আমি দু মিনিটের মতন ঠেসে নেব। আর ওইদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। ভালো করে ঠেসে নিয়ে এবারে আমি লেচি কেটে নেব। একটা পাতি লেবুর সাইজ যেরকম হয় তার থেকে একটু বড় করে লেচিগুলো কাটতে হবে। এই দেখো ঠিক এরকম সাইজের লেচিগুলো কাটতে হবে। এইভাবে আমি সবগুলো লেচি কেটে নেব। সমস্ত লেচিগুলো কেটে নিয়ে সবগুলো একটা কন্টেনারের মধ্যে ঢাকা দিয়ে রেখে একটা নিয়ে নিলাম। সমস্তটা কিন্তু বাকিগুলো ঢেকে রাখতে হবে, না হলে কিন্তু ওপরে পোর্শনটা শুকিয়ে যাবে। এবার একটা ছোট রুটির মতো করে বেলে নেব, কিন্তু একটু লম্বা মতো বেলতে হবে, বেশি পাতলাও হবে না আবার বেশি মোটাও হবে না। আমি তোমাদের থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। একটু লম্বা করে বেলে নিয়েছি। এবারে আমি মাঝ বরাবর কেটে নেব। একটা নিয়ে নিলাম, আরেকটা সরিয়ে রাখছি। এবারে এই কাটার পোর্শনটা সামান্য একটু জল লাগিয়ে দিতে হবে, তাহলে ভাজবার সময় আর খুলে যাবে না। এবারে হাতের উপর তুলে নিতে হবে। তুলে কি করতে হবে, ঠিক ঝালমুড়ির ঠোঙা যেরকম হয় সেই ঠোঙার মতন করে ভাঁজ করে নিতে হবে। এই দেখো, করে এই পোর্শনটা ভালো করে আটকে দিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়।
এবার অল্প একটু পুর আমি দিয়ে দিলাম। ভালো মতনই দেবে পুরটা, তাহলে খেতে ভালো লাগবে, কিন্তু এতটাও বেশি দিও না যেন ভাজ করতে না পারা যায়। এবারে এই পোর্শনটা টেনে নিতে হবে। টেনে নিয়ে ঠিক দেখো এই জায়গাটা এইভাবে ভাঁজ করে এইভাবে চেপে দিতে হবে। এই দেখো হয়ে গেল না একদম দোকানের মতো সিঙ্গারা। এইভাবে আমি সব কটা বানিয়ে নেব। দেখো আমি সমস্ত সিঙ্গারাগুলোকে রেডি করে নিয়েছি, আর এক বাটি আটা দিয়ে আমার দশখানা সিঙ্গারা রেডি হয়েছে। এবারে আমি সিঙ্গারাগুলোকে ভেজে নেব। এবারে সিঙ্গারাগুলো ভেজে নেবার জন্য গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। আচ্ছা, এখানে আরেকটা ইম্পর্টেন্ট টিপস, তোমরা একদম দোকানের মতো খাস্তা সিঙ্গারা বানাতে হলে দুটো টিপস তোমাদের ফলো করতেই হবে। এক নম্বর টিপস হচ্ছে তোমরা ময়নটা আটা বা ময়দা যেটা দিয়েই করো না কেন একদম ঠিকঠাক দিতে হবে, আর তেলটার টেম্পারেচারটা একদম ঠিক রাখতে হবে। যখন তেলটা দেওয়ার পর তোমাদের হাতে এরকম তেলটা গরমটা সয় এইরকম পরিস্থিতি হবে, সেই সময় কিন্তু তোমরা সিঙ্গারাগুলো দিয়ে দেবে, কারণ অতিরিক্ত গরম হলে কিন্তু সিঙ্গারাগুলো চট করে লালও হয়ে যাবে আর খাস্তাও হবে না। এবারে হালকা গরম হয়েছে, এবারে আমি একে একে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। আর গ্যাসের আঁচটা অবশ্যই লোতে রাখবে। আমি এখানে পাঁচটা সিঙ্গারা দিচ্ছি প্রথমে। আচ্ছা, এখন কিন্তু সিঙ্গারাটা একদম নাড়াচাড়া করব না, এক থেকে দেড় মিনিট অপেক্ষা করব, তারপর না উল্টে দেব। দেখো কিরকম হালকা হালকা বুদবুদি ওঠা শুরু হয়েছে। আর এই এক একটা ব্যাচ ভাজতে কিন্তু প্রায় পনেরো থেকে আঠেরো মিনিট সময় লাগবে। মানে যদি দোকানের মতো খাস্তা সিঙ্গারা চাও তাহলে একটু ধৈর্য ধরে কিন্তু সিঙ্গারাগুলো ভাজতে হবে, তাহলে খেতে খুব ভালো হবে। তেলটা বেশ ভালো মতো ফুটতে শুরু করেছে, আর দেড় মিনিট এক মিনিট অন্তর অন্তর উল্টে দেবে। এবারে আমি উল্টে দিচ্ছি, আর হালকা হালকা কালারও আসতে শুরু করেছে। দেখো সিঙ্গারাগুলো আমি প্রায় ন দশ মিনিট ভেজে নিয়েছি, আর হালকা হালকা কালার এসছে। এখন আরেকটু কালার করার জন্য আমি প্রায় পাঁচ ছ মিনিট আবারও ভেজে নিচ্ছি। সিঙ্গারাগুলো উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর সিঙ্গারাগুলো ভাজতে আমার সময় লেগেছে পনেরো থেকে ষোলো মিনিট। এবার সিঙ্গারাগুলো সিঙ্গারাগুলো তুলে নেব, আর একই প্রসেসে বাকি সিঙ্গারাগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, টমেটো সিঙ্গারা ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।